হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি যে ভিডিওটি নিয়ে চলে এসেছি, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বা দেখাবো কবুতরকে ই-ক্যাপ খাওয়ালে কি হয় এবং আপনারা কবুতরকে ই-ক্যাপ কিভাবে খাওয়াবেন সে সম্পর্কে আমরা আজকের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। তো যারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন ই-ক্যাপ, তো এই ই-ক্যাপ আপনারা কবুতরকে কেন খাওয়াবেন, কবুতরের কি কি সমস্যা হলে ই ক্যাপটি কবুতরকে খাওয়াতে হয়, আগে সে সম্পর্কে আমরা কিছুটা জেনে নিই। তো ভিউয়ার্স, কবুতর যদি ডিম দেয়, ডিম দেওয়ার পরে কবুতরকে রেস্ট দিলে তখন আপনারা কবুতরকে ই ক্যাপটি খাওয়াবেন। তাছাড়া কবুতরের যদি ডিম নষ্ট হয়ে যায় বা ডিমের ভেতর বাচ্চা মারা যায়, ডিম না জমে, ডিম থেকে বাচ্চা হলে বাচ্চা কিছুদিন পরে মারা যায়, তার কারণ বাচ্চা দুর্বল থাকে। ডিম জাতীয় বা ডিমজনিত যে সকল সমস্যা আছে, ডিম না ফোটা, ডিম ভেঙে যাওয়া, এই সকল সমস্যার সমাধান ই ক্যাপ, ই ক্যাপটি আপনারা খাওয়াবেন। তাছাড়া কবুতরকে আপনারা রেস্ট দিলে কবুতরকে ই ক্যাপ খাওয়াবেন এবং কবুতরের শরীর থেকে আপনারা দেখবেন এক সময় না এক সময় সম্পূর্ণ অনেকটা লোম পড়ে যাচ্ছে, পশম পড়ে যাচ্ছে, তো এই সময় আপনারা ই ক্যাপ খাওয়াবেন। তো অনেকে ই ক্যাপ কীভাবে খাওয়াতে হয় সে সম্পর্কে আপনারা জানেন না, যার কারণে আপনারা সঠিক সমাধানটাও পান না। তো আজকে আমি দেখাবো আপনারা কীভাবে ই ক্যাপ খাওয়াবেন এবং ই ক্যাপ খাওয়ানোর পদ্ধতি সম্পর্কে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। তো ভিউয়ার্স, এখন কথা বলবো ই ক্যাপটি আপনারা কিভাবে খাওয়াবেন। তো আপনারা দেখতে থাকুন ই ক্যাপ আমি কবুতরকে কিভাবে খাওয়াই, তারপর আমি বলে দেব যে ই ক্যাপ খাওয়ানোর নিয়ম।
তো ভিউয়ার্স, আপনারা ই ক্যাপ কীভাবে কবুতরকে খাওয়াতে হয় আপনারা দেখেছেন, আমি কবুতরটিকে ই ক্যাপ খাওয়ালাম। তো কবুতরটিকে কিছুদিন পর জোড়া দিব, যার কারণে আগে থেকেই কবুতরের শরীরটাকে ফিট করে নিচ্ছি, ই ক্যাপ দিয়ে ভিটামিনের ঘাটতিটা পূরণ করে নিচ্ছি। তো আপনারা ই ক্যাপ কীভাবে খাওয়াবেন? তো ই ক্যাপ আপনারা মাদি কবুতরটিকে খাওয়াবেন, নর কবুতরটিকেও খাওয়ালে খাওয়াতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। তো ভিউয়ার্স, মাদি কবুতরটিকে আপনারা পরপর তিন দিন ই ক্যাপ খাওয়াবেন। প্রথমে একদিন দিবেন, পরে একদিন গ্যাপ দিয়ে তারপরে আরেকদিন দিবেন, তারপর আরেকদিন গ্যাপ দিয়ে তারপর আরেকদিন দিবেন। তিন দিন ই ক্যাপটি খাওয়াবেন, কিন্তু মাঝে একটা দিন একটা দিন করে গ্যাপ দিয়ে। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে কবুতরকে কিভাবে ই ক্যাপ খাওয়াতে হয় এবং ই ক্যাপ খাওয়ালে কি হয়, ই ক্যাপ খাওয়ালের পদ্ধতি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো পিয়াল টেডি লফটের পক্ষ থেকে।